এত রোদের তাপ বলার মতো না। দেখো সূর্য মামা এত খেপে গেছে আজকে, রোদ প্রচন্ড দিয়েছে, এত ছাদে পা দেওয়া যাচ্ছে না, এত গরম। দেখো জামা কাপড় তুলতে আসছি ছাদে, নাহলে একবারে জামা কাপড়ের রং চলে যাবে, তার জন্য তুলতে আসছি। যেগুলো ভিজা সেগুলো ভিজা থাক, পরে দেখা যাবে। सबको बताओ लगे है धूप मुझे। আমি গান পারি না করতে, তাও ইচ্ছা হয় মাঝে মাঝে গান করতে, তো একটু এমনি মুখটা নাড়াই হয়ে যায়, শুধু গান করতে পারি। দেখো একবার আমার গোলাপ ফুল ফুটছিল, মরে গেল এই রোদের তাপে। হ্যাঁ, গোলাপ ফুলটা রোদের তাপে মরে গেছে। কেমন হয়ে যাচ্ছে গাছগুলো আমার। বাবা, ইটগুলো রাখছে কিনা
রিক।
এই দেখো, এটা হলো আমাদের কমলা লেবুর গাছ। আজ দেখাচ্ছি কমলা লেবুর গাছ। এই দেখো কমলা লেবুর গাছ। এটা এমনি লেবু না, এটা কমলা লেবু।
ধরেছিল তো,
ধরেছিল, 5-6টা ধরেছিল, তো ছোট ছোট, টক প্রচন্ড বেশি, আর কমলা লেবুর মতো না, অবশ্য টক টক।
ছোট ছোট।
দেখো এটা ওই যে ফুলটা দেখিয়েছিলাম ওইটা। কত গাছ দেখো তোমরা গাছগুলো দেখো, দেখো এত ছোট গাছে কত লেবু ধরেছে, দেখো কত লেবু ধরেছে, দেখেছো?
সাদা গোলাপ।
মেলা লেবু ধরেছে। এটা হলো বেল ফুলের গাছ, এই দেখো বেল ফুলটা। আরো দেখাচ্ছি তোমাদেরকে গাছ, দেখতে থাকো। এই দেখো এটা হলো ডাইং ফলের গাছ, ড্রাগন ফলের। আমি গলাটা বসে গেছে তার জন্য ওরকম অন্য হচ্ছে। এই দেখো গাছটা দেখেছো? এই দেখো, এই দেখো একটা ফল ধরেছে, এই দেখো। এই দেখো মেঘ মেঘ হচ্ছে, একটু মেঘ মেঘও আছে। সামনেরটা কর। এই একটু একটু মেঘ মেঘ হচ্ছে, আবার রোদ বেরোচ্ছে, আবার মেঘ করছে, আবার রোদ বেরোচ্ছে। এই দেখো এদিকে আসো, তোমাদের আরো দেখাচ্ছি, এসো।
এই দেখো পুকুর, নদী না পুকুর। আউচ, কি পায়ে ফুটলো রে?
এটা মনে হয়, জানি না।
হ্যাঁ? কি যে পায়ে ফুটলো। আমার ছেলেটা এত দুষ্টুমি করে, কি কি ফেলে ফেলে থুইছে, তো পাটায় ফুটা হয়ে গেল মনে হয়। দেখি, রক্ত বেরোচ্ছে, রক্ত না, ফুটা হয়ে গেছে। এত দুষ্টু আমার ছেলে। এবার নিচে যাওয়া যাক, প্রচণ্ড রোদ, ছাদে থাকা যাচ্ছে না, পায়ের তলাকে গরম হয়ে যাচ্ছে।
দাঁড়াও।
দেখো, চলে এসেছি নিচে, ছাদ থেকে নিচে চলে এসেছি। এত ছাদে গরম, প্রচণ্ড প্রচণ্ড গরম, থাকা যাচ্ছে না ছাদে, পাগুলো পুড়ে যাচ্ছে একবারে। তো জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি ঘরে। এই দেখো জামা কাপড় নিয়ে এসেছি, তো এখন ভাঁজ করব। আর প্রচণ্ড টায়ার্ড লাগছে, শাড়িটা পরে এত বিরক্ত লাগছে, আমি শাড়ি পরে এক মুহূর্ত থাকতে পারি না। তো শাড়িটা আগে চেঞ্জ করে নিব, তারপরে গা অন্য কাজ। এই দেখো, এই আর্টটা দেখেছো? এই আর্টটা আমার মেয়ে করেছে, কেমন হয়েছে অবশ্যই বলো, আর্টটা কেমন করেছে। আর দেখো আমাদের ডগি, এটা ধরে আমি ছবি তুলেছিলাম। তো এটা সত্যি করে ডগি না, এটা হলো এমনি এমনি কুকুর কিনা। তো আমার ছেলে নেবে খুব যে, তার জন্য নেওয়া হয়েছিল। এ দেখো আমার ছেলে কি করছে, আমি দেখাচ্ছি, দাঁড়াও।
प्यार तू मुझसे ही करती है।
এরকম আমার ছেলে আসবে। প্রচন্ড মেঘ করেছে, মেঘ করেছে, মেঘ, মেঘ, মেঘ। তাও পর্দাগুলো উপরে উঠাই দিই। এত গরম, আর জানলাগুলো কেন খুলিসনি? আমি কাজে ব্যস্ত থাকি, আমি এত সারাদিন কাজ করি, কোনো টাইমে আমি বসে থাকি না। তাও আমার মেয়ে যে একটু কাজ করবে তাও করে না, একটু বিছানাগুলো গুছাবে সেটাও করে না। আর সকাল থেকে জানলাটা আটকানোই আছে তো আটকানোই আছে, তাও আটকায় দেয় না। এত কাজ করতে করতে আমার বিরক্ত লাগে। এই দেখো আমার ছেলে দেখো কি আর্ট করছে, দেখো।
রাখি।
কি রাখি? এখনই রাখি বন্ধন আসেনি, আগেই রাখি। ও মা গো মা, কত সুন্দর রাখি আর্ট করেছে দেখো আমার ছেলে, দেখেছো? আর এই দেখো আমার মেয়ে আর্ট করছে, এই দেখো, এই দেখো, এই যে আর্ট করেছে, এই যে তুলি রং, এই যে তুলি দিয়ে আর্ট করছে। আমি এই কাপড়টা ছাড়ি, চেঞ্জ করি, এত গরম লাগছে, প্রচণ্ড গরম গো, এত গরম লাগছে।
টাটা।
টাটা, রাখছি, বাই।